দেশব্যাপী মাজার শরীফের হামলা ও জশনে জুলুসের গাড়িতে হামলার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনের ভবনে এস রহমান হলে এক বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সংবাদ সম্মেলনের আগে এসব হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, গত এক বছরের অন্তত ১০০ মাজার শরীফ ও বিভিন্ন খানকায় হামলা হয়েছে। এর আগেও রাজশাহীতেও সেই খানকায় হামলার কথা উল্লেখ করে নুরা পাগলার লাশ পোড়ানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এ সময় বক্তারা আরো বলেন, হাদিসে আছে একজন অমুসলিমেরও লাশ পোড়ানো জায়েজ নেই।
শত শত বছর আগ থেকে, এখন এমনকি 603 হিজরি থেকে দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর উপর বড় বড় মাহফিল করা হচ্ছে। ইরাকের একটা প্রদেশ আর ইরবল বা আরবল, এই শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন রাষ্ট্রীয়ভাবে গোটা মাসব্যাপী মিলাদুন নবীর মাহফিল করেছেন। এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত কিতাব হুসনুল মাকসাদ ফি আমলিল মাওলাদ, এই কিতাবে লিখছেন সেই মাহফিলের খরচ তৎকালীন যুগে 3 লক্ষ দেরহাম। এবং এই মাহফিলটাকে শারহে মুসলিম, ইমাম মুসলিমের শারহে মুসলিম ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ওনার ওস্তাদ মুহাদ্দিস আবু শাম্মা ওনার বিখ্যাত কিতাব আল বাহিস আলা ইনকারিল বিদআ ওয়াল হাওয়াদিস, এই কিতাবের মধ্যে উনি লিখছেন যে মিলাদুন নবী তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, মিলাদুন নবী পালন করা ডাইরেক্ট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী পালন করেছেন রোজা রাখার মাধ্যমে। এখনো আরবস্থানে, এমনকি আমাদের দেশেও প্রত্যেক সোমবার আমরা রোজা রাখি, মিলাদুন নবী পালন করি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে। কিন্তু ইখতিলাফ হচ্ছে মাহফিল নিয়ে। আমরা মিলাদুন নবীর উপলক্ষে বিরাট বিরাট যে মাহফিল হচ্ছে, জশ্নে জুলুস হচ্ছে, তো মাহফিল আমরা কেন? মাহফিল তো সবাই করে, ওরা ইসলামী নাম ভিন্ন, মাহফিল তো ওরাই করে, ইসলামী জলসার নাম দেয়,
নাম ভিন্ন দেয়,
ইসলামী সম্মেলন,
ইসলামী সম্মেলনের নাম দেয়, বড় বড় মাহফিল তো ওরাই করে। তা আমরা তো মিলাদুন নবীর উপলক্ষে মাহফিল করে উদ্দেশ্যটা কি?
কোরআন হাদিসের বয়ান হচ্ছে।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পৃথিবীর জমিনে তশরিফ আনলেন, পৃথিবীর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি, নবীর চরিত্র কি, এইগুলো মানুষকে জানিয়ে দেওয়া এটা ফরজে আইন। প্রাণ পিছনে ভাইয়েরা, আপনারা জানেন এই দেশের মধ্যে অনেক ষড়যন্ত্র হচ্ছে ইসলামের বিরুদ্ধে। বিভিন্ন এনজিও সংস্থা, এই দেশের সরল মনা মুসলমান, দরিদ্র মুসলমানের সরলতার সুযোগ নিয়ে মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার ষড়যন্ত্র এই দেশের মধ্যে হচ্ছে। পাশাপাশি আপনারা নিশ্চয় জানেন, অনেক ঢাকা থেকে বই পুস্তক লিখে, আপনি কি মসিহকে জানতে চান? আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান? আপনি কি মসিহকে জানতে চান? এ সমস্ত প্রশ্নবোধক বই লিখে সেখানে ঈসা আলাইহিস সালামের গুণাবলী, যিশু খ্রিস্টের গুণাবলী লিখে লিখে মুসলমানের কাছে পাঠাচ্ছেন। সরফরা মুসলমানকে খ্রিস্টান বানাবার অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই মুহূর্তের মধ্যে আমরা রোজা রেখে মিলাদুন্নবী করলে হবে না। মিলাদুন্নবীর বড় বড় জুলুস করে, মাহফিল করে আমার রসুলের আদর্শ, আমার নবীর চরিত্র কি জাতির কাছে তুলে ধরা, এটা ইমানি নৈতিক দায়িত্ব। এই কাজটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা একরাম, পাবলিকরা এই কাজটা আঞ্জাম করে যাচ্ছে। আমরা কাউকে তো আমরা আক্রমণ করি নাই। আর এই মিলাদুন্নবী সম্পর্কে যদি আমি বলতে যাই, যারা আজকে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলছে, যেমন বায়তুল মুকাররম মসজিদের খতিব যিনি মিলাদুন্নবীর কথা বলছেন, ওনাদের মুরব্বীরা মিলাদুন্নবীর পক্ষে কথা বলছেন। আল্লামা ইবনে তাইমিয়া, একে ওনাকে ওরা সম্মান সচিব বলে, ইবনে তাইমিয়ার একটা কিতাব ইকতিদাউস সিরাতে মুস্তাকিম, এই কিতাবের মধ্যে লিখছে যে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ না হয় মিলাদুন্নবী করা জায়েজ।
উত্তম।
মিলাদুন্নবী করা জায়েজ, মিলাদুন্নবী করা উত্তম। এমনকি কওমি লাইনের যারা পীর মুর্শিদ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা কিতাব ফয়সালা এ হাফতে মাসালা, এই কিতাবের মধ্যে লিখছে মৌলবীরা মিলাদুন্নবী নিয়ে অনেক ঝগড়া করে, তাহাম উলামায়ে জাওয়াজ কি তরফ কে হ্যাঁ, তা সত্ত্বে আমি ওই সমস্ত আলেমদের পক্ষে গিয়েছি যারা মিলাদুন্নবীকে জায়েজ বলে। দেখেন আমার ভাইয়েরা, এবং উনি বলছেন मैं কিয়াম ভি করতা হুঁ, আমি দাঁড়িয়ে নবীকে সালামও দিই, দাঁড়িয়ে নবীকে সালাম দেওয়ার মধ্যে আমি অনেক তৃপ্তি, অনেক মজা পাই। এই মিলাদুন্নবীর উপর যদি সরকার যদি আমাদেরকে, আমি বলবো ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে ডাকা হোক, আমরা হাজারের কাছাকাছি মিলাদুন্নবীর উপর কিতাব দিতে পারবো। 603 হিজরিতে কিতাব লেখা হয়েছে আত-তানবীর ফি মাওলিদ বাশিরিন নাজির, শুধু মিলাদুন্নবীর উপর কিতাব। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বায়তুল মুকাররমে কিন্তু মিলাদুন্নবীর মাহফিলে আমি নিজেকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি নিজে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে যে মাহফিল হয়েছিল, জি, আমি মিলাদুন্নবীর মাহফিলে বায়তুল মুকাররম মসজিদের মধ্যে আমি বক্তব্য রেখেছি, কিন্তু সেখানে মিলাদুন্নবীর মাহফিলে ছিল, এখন দেখতেছি নতুন নাম সিরাতুন নবী। আমি একটা জানাচ্ছি, সিরাতুন নবী কাকে
না, ধন্যবাদ আপনাকে। আদতে এদেশের ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ সবসময় শান্তির পক্ষে এবং ওনারা সবসময় শান্তি বিশ্বাস করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সুফিবাদী মুসলমানগণ এই শান্তি এবং শান্তির পক্ষে কাজ করা, এটাই হয়তো সুন্নিদের জন্য দুর্বলতা হিসেবে অন্যরা দেখে থাকেন, যার কারণে বিগত এক বছর ধরে বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার, বিভিন্ন মসজিদ থেকে সুন্নি ইমাম, খতিব, বিভিন্ন মাদ্রাসা থেকে প্রিন্সিপাল, শিক্ষকদেরকে জোরপূর্বকভাবে এবং মব সৃষ্টি করে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং হামলা করা হয়েছে। তো এইগুলো আদতে আমরা প্রথমে আমরা সরকারের কাছে প্রথম থেকে আমরা এটা দাবি জানিয়ে আসছি যে এই সমস্ত কার্যক্রম যারা করতেছে তারা একটি গোষ্ঠী, যারা মুসলমানের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে তারা এদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং দেশের মধ্যে একটি বিবাদ সৃষ্টি করা, দেশের মানুষের ঐক্যের যে একটা আবহ সেটার উপর তারা আঘাত করা, এটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় নেতৃবৃন্দ ব্রিফ করেছেন, আপনারা শুনেছেন। আর 12ই রবিউল আউয়াল এই জশ্নে জুলুস শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশে তো এটা রাষ্ট্রীয় দিবস হিসেবে বাংলাদেশ সরকার এটা গেজেট করেছেন এবং রাষ্ট্রীয় দিবস হিসেবে পালন করার নির্দেশনা দিয়েছেন। এবং সারা ওয়ার্ল্ডে আপনি প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে, প্রতিটি রাষ্ট্রে এই 12ই রবিউল আউয়াল মিলাদুন্নবী জশ্নে জুলুস, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হয়েছে, হচ্ছে। এর ধারাবাহিকতা বাংলাদেশের প্রতিটি জায়গায়, প্রতিটি জেলায় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস হচ্ছে। কিন্তু একটি গোষ্ঠী, আপনারা নিজেরাই মিডিয়ার মাধ্যমে দেখেছেন, যারা 12ই রবিউল আউয়ালের আগে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, মানববন্ধন করে, মিছিল করে, যারা মিলাদুন্নবী জশ্নে জুলুসকে প্রতিহতের ডাক দিয়েছেন, তারা কারা? তাদের পরিচয় আপনারা নিশ্চয় জেনেছেন। আমরা জাতিকে বলতে চাই, এই সমস্ত মুসলমান নামধারীদিগকে চিহ্নিতকরণ করা এবং রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাচ্ছি, যারা রাষ্ট্রের বিরুদ্ধে, কারণ মিলাদুন্নবী এটা রাষ্ট্রীয় দিবস, রাষ্ট্রের বিরুদ্ধে যারা এইভাবে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের দাবি। ধন্যবাদ।
উক্ত সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন আল্লামা ওসির রহমান আল কাদেরী, আল্লামা আবুল কাশেম নুরী, আল্লামা আবুল ফালাহ মোহাম্মদ ফরিদ উদ্দিন, আল্লামা শফিউল আলম নিজামী সহ সুন্নি ধারণার আরও বহু উলামায়ে একরামগণ। দর্শক, বিস্তারিত দেখছিলেন মোহাম্মদ Towkir Uddin Anis-এর ভিডিও তথ্যচিত্রে।
দোয়া করবেন।